ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল।
একটা ছয়ের দিকে যখন নাকি বিমানটা ওই দিকে আগুন লেগে পরে এদিকে আসতেছে, তখন প্যারাশুটের মাধ্যমে স্কোয়াড লিডার যখন উড়ে গেছে, তখন আমরা মানে নামাজে দাঁড়ামু এই অবস্থায় দেখতেছি আগুন লাগছে বিমানটা। তখন আইসা প্যারাশুটটা এই গাছের মধ্যে আটকে গেছিল। পরে স্কোয়াড লিডার যে একটা রুমের মধ্যে পড়ছিল এটা কেউ জানতো না, মানে ওই রুমটা ছিল বদ্ধ তালা তালা মারা। দেড় ঘন্টা পরে আমরা সবাই দেখছি যে ওই বেলুন বেলুনটা গাছের মধ্যে একটা ঝুলতেছে। তখন আমরা ভাবলাম যে বেলুন এখানে কেন রয়েছে, আমরা ভাবছি যে ওইখানেই স্কোয়াড লিডার মারা গেছে। তখন স্কোয়াড লিডার যখন ওইখানে মারা গেছে মনে করছি, তখন তো এদিকে আর আমরা এতই প্যারাসাদ নিয়ে নেই, আমরা ওইদিকে নিয়ে ব্যস্ত, পানি টানি বালি টালি নিয়ে ওইদিকে আগুন নিবানোর অনেক চেষ্টা করতেছি। তখন অনেক এক দেড় ঘন্টা মানে এক ঘন্টা বিশ মিনিট পরে আমরা যখন একটা ইঞ্জিনিয়ার দেখছে যে না বেলুন, তারপরে একটা রুম তালাবদ্ধ আছিল, ওই রুমটা খুলছে, খোলার পরে উনি মানে একদম ডেটও না আবার মানে মুমূর্ষু অবস্থায়, পরে হেলিকপ্টার দ্রুত আইসা ওনাকে নিয়ে গেছে, উদ্ধার করে নিয়ে গেছে।
মুমূর্ষু অবস্থা।
এগারোটা, মোট এগারোটা বিল্ডিং, তার মধ্যে সাতটা বিল্ডিং হয়েছে সিনিয়রদের নাইন থেকে টুয়েলভ পর্যন্ত, আর প্লে থেকে এইট পর্যন্ত আপনার সব ছোট ছোট বিল্ডিং। ঢুকতে কয়টা বিল্ডিং আছে একতলা টিন শিটের, আবার একটু সামনে গেলে ক্যান্টিনের সাথে তিন থেকে চারতলা। হ্যাঁ, ওখানে জুনিয়ররা থাকে।
ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল।
আমরা যখন এই ব্লাস্টের শব্দ হয় তখন এই যে পিছনে এই এই বিল্ডিংটাতে, এই বিল্ডিংটার পিছনে একটা রুম আছে, তো আমরা ওই রুমে বসে রয়েছি। তখন হঠাৎ করে একটা শব্দ হলো। শব্দ হওয়ার সাথে সাথে আমরা আসার পরেই দেখতে যে এখানে আগুনের আগুনের দাউ দাউ করে আগুন জ্বলতেছে।
লোকজন দৌড়ে আইছে সবাই,
তখন আমরা সর্বপ্রথমে আমরা এলাকার লোকজন আসি, আসার পরে আমরা ওই সাইডে এই দুই তলার আরেকটা গেট আছে ওই সাইড দিয়ে, ওই ওই গেটটা আমরা বের করে ছাত্রছাত্রী কিছু আমরা বের করি। বের করার সাথে সাথে তখন এখানে এখানে আসার সাথে সাথে আবার আগুনের আরও লেলি বের হয়ে আসে। বের হওয়ার সাথে সাথে সবাই আবার দূরে চলে যায়। কিন্তু আমরা সর্বপ্রথম যে যেভাবে পারছি পানি দিয়ে আমরা নিবানোর চেষ্টা করছি।
ফায়ার সার্ভিসের লোকজনের সাথে এলাকার মানুষ অনেক সহযোগিতা করছে।
সর্বপ্রথম এখানে আসছে হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনীর আসার মনে হয় পাঁচ দশ মিনিটের ভিতরে আবার আসছে ফায়ার সার্ভিস। তারপর সবাই উদ্ধার করার জন্য যার যার মতো চেষ্টা করার আমরা চেষ্টা করছি।
ঠাস করে এখান দিয়েই আসছে, আমাদের বাসা এখানে, আমরা এখানেই থাকি। প্লেনটা আসছে, মানে অনেক আওয়াজ, বিকট শব্দ হয়েছে, ঠাস করে এখানে পড়ছে, দৌড় পড়ে আইছে, আয় দিয়ে পুরাই মানে আগুন, মানে বিশাল আগুন ধরছে, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। তৎক্ষণাৎ সাথে সাথে বালতি বালতি নিয়ে যে যেভাবে পারছি ফায়ার সার্ভিসের লোকের সাথে, লোকেদের সাথে পানি পানি টেন দিছি, এতটুকুই।
একটা ছয়ের দিকে।
মানে আগুন ধরছে এখান থেকে আরো প্রায় পাঁচ সাত কিলোমিটার দূর থেকে দৌড়, ওইখান থেকে আগুন ধরার অবস্থা, আকাশেই আগুন ধরার অবস্থায় প্লেনটা আসতেছিল। তখন আমরা মানে ওইভাবে বুঝতে পারি নাই। আসার পরে আমরা আমাদের ইমাম সাহেব, হ্যাঁ, নামাজে দাঁড়াইছিলাম, ইমাম সাহেব বলতেছে ভাই মালয়েশিয়াতে প্লেন পড়ছে। আমি কিসের প্লেন পড়ছে? যে শব্দ হয়েছে মনে হয়েছে চালে কেউ ঢিল দিয়েছে, এরকম শব্দ পাইছি আমরা। তখন আমার বাচ্চা আবার এই বিল্ডিংয়ে পড়ে, আপনার এই বিল্ডিংয়ের দুই রুম পরে পড়ে। তো আমার ওয়াইফ আমার ফোন দিল, বলো যে আনাবা তো ওই ইয়াতে প্লেন হায়দারের বিল্ডিংয়ে প্লেন তো নাকি পড়ে গেছে। তখন আমি বললাম দ্রুত যাও, তখন আমিও ফরজ শেষ করে দ্রুত আসছি, এসে দেখি আপনার বিল্ডিংয়ের সামনে আগুন জ্বলতেছে। আমার মেয়ে, হ্যাঁ মেয়ে ছিল, ও এখন সুস্থ আছে। ওই ওই পাশ দিয়ে আর্মিরা এক্সিট করে নিয়ে গেছে, আপনার বারান্দার গ্রিল কাইটা ওই দিয়ে বের করছে। আমার মেয়ের সাথে ওর বান্ধবী ছিল, তো আমরা তো খুঁজে পাইনি অনেকক্ষণ পরে আমার মেয়েকে তার বান্ধবীর বাসায় পাইছি প্রায় আধা ঘন্টা পরে। হ্যাঁ সুস্থ অবস্থায় পাইছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।